সোমবার ভোর ৫টার দিকে ইসরায়েলের কয়েকটি শহরে একসাথে মিসাইল হামলা চালায় ইরান। ইসরায়েলে অবস্থানরত সাংবাদিকরা বলছেন, গত কয়েকদিনের মধ্যে ইরানের চালানো হামলাগুলোর মধ্যে এটির তীব্রতা ছিল সবচেয়ে বেশি। তেল আবিব, জেরুজালেম সহ ইসরায়েলের বড় শহরগুলোর অধিকাংশতেই সাইরেনের শব্দ শোনা গেছে। হামলায় তেল আবিবের মার্কিন দূতাবাসের একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যাচ্ছে। এটি ছিল এখন পর্যন্ত ইসরায়েলে হওয়া সবচেয়ে বড় ধরনের হামলা। গতকাল রাতে এক দফা হামলার পর আজ ভোরে যে হামলা হয়েছে সেটির মাত্রা ছিল অনেক তীব্র। একসাথে অনেকগুলো বড় ও ছোট শহরে আঘাত হয়েছে। অন্তত ৪টি এলাকায় ধ্বংসস্তূপের মধ্যে হতাহতদের উদ্ধারের চেষ্টা করছেন উদ্ধারকর্মীরা। কর্তৃপক্ষ বলছে, এসব হামলায় অন্তত ৫ জন মারা গেছেন আর ১০০-র বেশি মানুষ আহত হয়েছেন। ইসরায়েলও ইরানের বিভিন্ন এলাকায় হামলা চালিয়ে যাচ্ছে। সেখানে এখন পর্যন্ত ২০০-র বেশি মানুষ মারা গেছেন। এই সংঘর্ষ থামার কোনো লক্ষণ এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ বন্দরনগরী হাইফাতেও বড় পরিসরের হামলা করা হয়েছে এই দফায়। হাইফায় অবস্থিত একটি তেল শোধনাগারের বিভিন্ন পয়েন্টে কয়েক ঘণ্টা ধরে আগুন জ্বলতে দেখা গেছে। তেল আবিব আর হাইফায় হওয়া এসব হামলায় বহু ভবন বিধ্বস্ত হয়েছে এবং হতাহতের ঘটনা ঘটেছে বলে জানাচ্ছে ইসরায়েলের জরুরি সেবা বিভাগ। হামলার শিকার হওয়া জায়গাগুলো থেকে আহত অন্তত ১০ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। বেশ কয়েকটি জায়গায় উদ্ধারকারীরা এখনও ধ্বংসস্তূপের মধ্য থেকে ভুক্তভোগীদের উদ্ধার করার চেষ্টা করছেন।
I hope there's going to be a deal. I think it's time for a deal, and we'll see what happens. But sometimes they have to fight it out, but we're going to see what happens.
ইরানের সর্বশেষ হামলার পর ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ মন্তব্য করেছেন যে ইরানের সাধারণ মানুষকে এর মূল্য পরিশোধ করতে হবে।
I think there's a good chance there'll be a deal.
অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ওআইসির মহাসচিবের সাথে ফোনালাপের সময় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম দেশগুলোকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রোববার এক বক্তব্যে দুই দেশের মধ্যে সমঝোতার আশা প্রকাশ করলেও সংঘাত বন্ধ হওয়ার বিষয়ে ইতিবাচক কোনো মন্তব্য করেননি। ডোনাল্ড ট্রাম্প: আমার আশা যে তারা একটা সমঝোতায় পৌঁছাবে। আমার মনে হয় যে সমঝোতার চেষ্টা করার সময় এসেছে, কিন্তু কখনো কখনো সংঘাতের মাধ্যমেও সমাধান খুঁজে নিতে হয়। তবে আমরা দেখব কি হয়। আমার মনে হয় সমঝোতার একটি বড় সুযোগ আছে। কূটনৈতিক ও বিশ্লেষকদের অনেকে মনে করেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইলে এই সংঘাত বন্ধ হওয়া সম্ভব। ইরান ও ইসরায়েলের মধ্যে গত কয়েকদিন ধরে চলে আসা সংঘাতে যুক্তরাষ্ট্রের কোনো সংশ্লিষ্টতা নেই বলে দাবি করে আসছিল মার্কিন প্রশাসন। তবে রবিবার বেনিয়ামিন নেতানিয়াহু এক সাক্ষাৎকারে জানান যে যুক্তরাষ্ট্রের প্রশাসন ও ডোনাল্ড ট্রাম্প ইরানে ইসরায়েলের হামলা করার পরিকল্পনা সম্পর্কে আগে থেকে জানতেন।